পাহাড়ের বুকে নীল জলের লেক, সবুজ গাছগাছালি ঘেরা চারপাশ, সেখানেই উঁচু উঁচু গাছে দড়ি দিয়ে বাঁধা সারি সারি কাঠ। এই কাঠগুলো পেরিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয়। যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা থাকলেও এত উঁচু হওয়ায় ভয় পান অনেকেই। আর এই ভয়টাই উপভোগ করতে এখানে আসেন পর্যটকেরা। বলছি চট্টগ্রামের পাহাড়তলীর তিনশো ছত্রিশ একর জায়গার ওপর গড়ে ওঠা বিনোদন কেন্দ্র ফয়েজ লেকের কথা। প্রকৃতি দর্শনের পাশাপাশি রোমাঞ্চপ্রিয় পর্যটকেরা বেছে নেন এই জায়গাটিকেই।
মজা মানে আসলে খুব থ্রিলিং। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সাহসও থাকতে হবে, আপনার এই ইয়েও থাকতে হবে, ব্যালেন্সিংও থাকতে হবে। যাদের দুইটাই আছে ওরা মোটামুটি এই কাজটা করতে পারবে।
এখানে আমরা বেস ক্যাম্পে এসেছি, খুবই মজা লাগছে, এখানে খুবই ফান লাগছে। যদি এটা অফিসের একটা বিজনেস ট্রিপ হিসেবে আমাদের এখানে বেস ক্যাম্প, বাট এখানে অনেক ফান এবং এই জিপলাইনে যেটা খুবই এক্সাইটেড, এতটা ভালো লাগবে আমি কখনো বুঝি নাই, খুবই ভালো লাগছে এবং ভবিষ্যতে যদি আবার আসতে পারি আমার খুব ভালো লাগবে।
দুই হাজার তেইশ সালে ফয়েজ লেকে চালু হয়েছে base camp. Concord group of company O base camp adventures লিমিটেডের এই যৌথ উদ্যোগে রয়েছে শারীরিক ও মানসিক দক্ষতা বৃদ্ধির নানা কার্যক্রম। কয়েকটি গাছ ঘিরে দলগত কার্যক্রম, ট্রি টপ অ্যাক্টিভিটি, রোমাঞ্চপ্রিয়দের জন্য পাঁচটি বাধা পেরোনোর অন গ্রাউন্ড অ্যাক্টিভিটি, নেতৃত্ব বিকাশের জন্য টিম বিল্ডিং গেম, আরও আছে লেকের জলে কায়াকিংয়ের সুযোগ। লেকে নৌকা নিয়ে ঘুরতে ঘুরতেই পেয়ে যেতে পারেন বুনো হরিণ কিংবা বানরের দেখা। দৈত্যাকার দোলনা ও হ্যামকে দোল খাওয়ার ব্যবস্থাও আছে। সাধারণ দোলনার চেয়ে কয়েক গুণ লম্বা এই দৈত্যাকার দোলনা। মাটি থেকে অন্তত দশ ফুট উঁচুতে তুলে আপনাকে ছেড়ে দেওয়া হবে। দোল খেতে খেতে পাহাড়ের চূড়া থেকে উপভোগ করবেন চট্টগ্রাম নগরের সৌন্দর্য। ক্যাম্পের অন্যতম আকর্ষণ জিপ লাইন। তারে ঝুলে লেকের জলের ওপর দিয়ে এপাশ থেকে ওপাশে চলে যাওয়া যায় অনায়াসে। এখানে সব অ্যাক্টিভিটি ও দুপুরের খাবার শেষে জায়ান্ট হ্যামকে শুয়ে কাটাতে পারেন সুন্দর একটি বিকেল, অথবা চাইলে লেকে কায়াক চালিয়েও দিনটি শেষ করতে পারেন। পুরো দিনে জনপ্রতি খরচ হবে তিন হাজার টাকা, সঙ্গে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবারের ব্যবস্থা।
বিভিন্ন গ্রুপ ট্যুর আসতে পারে এবং ইন্ডিভিজুয়ালিও অনেকে ছোট গ্রুপ করে আসতে পারে। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের সাথে রাত্রি যাপনের জন্য তাঁবু টাঙ্গিয়ে প্রকৃতি এবং লেকের মাঝখানে যে একটা রাতের সৌন্দর্য উপভোগ করা কিংবা একটু ক্যাম্পে যাওয়ার অনুভূতি, এটা এখানে অবশ্যই পেতে পারে। আর হচ্ছে আমাদের এখানে নানা ধরনের অ্যাক্টিভিটিস আছে, এগুলো আসলে সবগুলোই উপভোগ্য এবং যারা আসছেন এই পর্যন্ত আসছেন সবাই এটার প্রশংসাই করেছেন। আমরাও চাই যে দর্শনার্থীরা আসুক এবং সাধ্য সাধ্যের মধ্যে এটা তারা উপভোগ করতে পারবে।
দেশের যে কোনো জায়গা থেকে চট্টগ্রাম এসে সিএনজি চালিত অটোরিকশা কিংবা গাড়িতে করে চলে যেতে পারেন ফয়েজ লেকে। এখানে বেস ক্যাম্পের কর্মকাণ্ডগুলো আলাদাভাবেও করা যায়, তবে দিনব্যাপী কর্মকাণ্ড ও রাত্রিবাসের প্যাকেজ বেশি জনপ্রিয়।